Hello free fire lovers, আসসালামু আলাইকুম। This is MHK, welcome to MHK esports FF YouTube channel. আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখব প্রথম সপ্তাহে 12টি ম্যাচ শেষে RHK এবং RC এর পারফরমেন্স কেমন হলো আর তারা টপ 12-তে উঠতে পারবে কিনা সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আর হ্যাঁ, আমরা এখন 1500 সাবস্ক্রাইবারের একদম কাছাকাছি, তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসাই আমাদের নিয়ে যাবে পরের লেভেলে। তো আর দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও।
শুরু হতে যাচ্ছে MHK E sports FF YouTube চ্যানেলের বিশাল গিভওয়ে, যেখানে থাকবে 30টি উইকলি এবং একটা মান্থলি।
তো বন্ধুরা, তোমরা সবাই জানো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের প্রথম সপ্তাহে প্রতিটা টিম 12টা করে ম্যাচ ইতিমধ্যেই শেষ করেছে, কিন্তু দুঃখজনকভাবে RHK আর RC এর পারফরমেন্স তেমন ভালো ছিল না, কারণ পয়েন্ট টেবিলের দিকে তাকালে দেখা যায় তাদের অবস্থান এখনো তালিকার নিচের দিকেই। তবে গেমটা তো এখানেই শেষ নয়, এখনো সামনে আছে দ্বিতীয় সপ্তাহের ম্যাচগুলো, যেখানে তারা চাইলেই পুরো টেবিলটাকেই ঘুরিয়ে দিতে পারে। তাই চলো দেখি আগামী ম্যাচগুলোতে RHK আর RC নিজেদের পারফরমেন্স দিয়ে কিভাবে টপ 12-তে জায়গা করে নিতে পারে। বাংলাদেশের টিম RHK বা রেড হক্স প্রথম সপ্তাহের 12টা ম্যাচ শেষে মোট 72 পয়েন্ট নিয়ে আছে 15 নম্বরে এবং RC 12টা ম্যাচ শেষে মোট 50 পয়েন্ট নিয়ে অবস্থান করছে 17 নম্বরে। এখন প্রথম সপ্তাহের ম্যাচগুলো দেখে বলা যায় RC এর হাতে আর তেমন কোনো সুযোগ নেই, যদি না কোনো অঘটন ঘটে, তাহলে বলা যায় RC কে টপ 12 এর আশা প্রায় বাদই দিতে হবে। অন্যদিকে RHK এর অবস্থাও খুব ভালো না, কারণ টপ 12-এ থাকা টিমগুলোর সবার পয়েন্টই 120-এর উপরে, টপ 12-তে থাকা টিমের পয়েন্টও 122, অর্থাৎ RHK প্রায় 50 পয়েন্ট পিছিয়ে আছে টপ 12 এর টিম থেকে। তবে একটা বড় ব্যাপার হলো টপ 1 থেকে টপ 12 পর্যন্ত টিমগুলোর পয়েন্ট ডিফারেন্স খুব বেশি না, সব টিমের পয়েন্টই প্রায় কাছাকাছি। তাই এখনও RHK এর হাতে সুযোগ আছে টপ 12-এ ওঠার। এবার আসি তিনটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি এই তিনটি বিষয় মিলে যায় তাহলেই RHK top 12-তে উঠতে পারবে। প্রথমত লাক। RHK এর ভাগ্য অবশ্যই ফেভার করতে হবে, যদি ভাগ্য সহায় না হয় তাহলে সুযোগ অনেক কমে যাবে। তাই সবাই মিলে RHK এর জন্য দোয়া করো। দ্বিতীয় সপ্তাহের প্রথম ম্যাচ থেকেই RHK কে দুর্দান্ত খেলার শুরু করতে হবে। ভালো খেলার কোনো বিকল্প নেই, তাদের অ্যাগ্রেসিভ গেম প্লে নিয়েই মাঠে নামতে হবে। শুধু RHK কে ভালো খেললেই হবে না, একই সঙ্গে টপ 12-এ থাকা টিমগুলোকেও খারাপ খেলতে হবে। ধরো RHK ভালো খেললো, কিন্তু টপ 12-এর টিমগুলোও ভালো খেললো, তাহলে পয়েন্টের ব্যবধান কমবে না। তাই যদি টপ 6-এর টিমগুলো ভালো খেলে আর টপ 6 থেকে টপ 12 পর্যন্ত টিমগুলো খারাপ খেলে, তাহলে RHK এর সুযোগ অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ তোমাদের সহজ ভাষায় পুরো সমীকরণটা বুঝিয়ে দিলাম। এখন দেখি সেই সমীকরণ অনুযায়ী RHK কে কি কি করতে হবে। উইক 2 এ বা দ্বিতীয় সপ্তাহে RHK এর সামনে আছে মোট 2 দিন, প্রতিদিন 6টি করে ম্যাচ, মানে মোট 12টি ম্যাচ। এখন হিসাবটা খুব সহজ, যদি RHK প্রতিদিনের ম্যাচগুলোতে 70 থেকে 80 পয়েন্ট তুলতে পারে তাহলে তারা নিশ্চিতভাবেই টপ 12-এ উঠে যাবে। তবে হ্যাঁ, কাজটা খুবই কঠিন, কিন্তু RHK এর জন্য অসম্ভব কিছুই না। তাদের দরকার শুধু ধারাবাহিক পারফরমেন্স, প্রতিদিন অন্তত 2টা ম্যাচে বুইয়া, সাথে টপ 5 ফিনিশ আর কিছু কিল পয়েন্ট যোগ করে নিজের খাতায় প্রতিদিন 70 থেকে 80 পয়েন্ট তুলতে হবে। যদি তারা এই ধারাবাহিকতা ধরে রাখতে পারে তাহলে ইনশাআল্লাহ RHK top 12-এ নিজেদের জায়গা নিশ্চিত করবে। তোমাদের সাপোর্টই দিতে পারে RHK কে সেই শক্তি। তাই বলো বন্ধুরা, এই কঠিন পথ পাড়ি দিয়ে বাংলাদেশের গর্ব RHK কি পারবে টপ 12-এ জায়গা করতে? তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর টুর্নামেন্টের লাইভ হাইলাইটস ও এই ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর নোটিফিকেশন বেলটি অন করে রাখো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।